আগামী চোদ্দই ফেব্রুয়ারি খুব একটা রহমতের দিন নাকি? হুম, রহমতের দিন। রহমতের একদিকে জুমাবার, আরেকদিকে শবে বরাত। কিন্তু এই রহমতকে গজবে পরিণত করার জন্য আরেকটা এই দিনের নাম হয়ে গেছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, যেটাকে বলা হয় বিশ্ব ভালোবাসা দিবস। এটা চিনেন তো আপনারা? আমি এক কথা বলে দেই, এটা দু হাজার আরে দুইশো আঠারো সালে, কেউ বলেছেন চারশো সালে, এটা ইতালিতে এক রোমীয় খ্রিস্টান কর্তৃক এটা উদ্ভাবিত। এটার অনেক রকম ইতিহাস আছে। শেষ কথা হচ্ছে এই ভ্যালেন্টাইন্স ডে, এই বিশ্ব ভালোবাসা দিবস, এটা মুসলমানদের রসুলের আদর্শের সাথে, ইসলামী কালচারের সাথে কোনো সম্পৃক্ততা নাই। এই ভালোবাসা দিবস সম্পূর্ণ এটা আগে আমেরিকা এবং ইতালিতে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে আমাদের মতন মুনাফিক দেশের মিডিয়াগুলি এটার আমদানি করে আমাদের মুসলমান যুবক যুবতীদেরকে অসৎ চরিত্র চরিতার্থ করার জন্য, চরিত্রহীন বানাবার জন্য এটাকে টেলিভিশনে, ফেসবুকে, ইউটিউবে প্রমোট করে এটাকে জেনা ব্যভিচারের একটা দিবস হিসাবে তারা পরিগণিত করেছে। এই জন্য আমি আমার মুসলমান যুবক ভাইদেরকে, বোনদেরকে অনুরোধ করতে চাই, এ বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব নির্লজ্জ দিবস, এটা বিশ্ব জেনা দিবস, এটা বিশ্ব পতিতা দিবস, এটা বিশ্ব চরিত্র নষ্ট করার দিবস। এই দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক, ওই দিবসকে খুব ভালো করে বুঝেন, ওই দিবসকে কেন্দ্র করে কেউ যদি আপনার পকেটের হালাল দশ টাকা দিয়া একটা গোলাপ ফুল কিনেন, এটা হারাম। আর যদি ওই দিবসকে কেন্দ্র না করে রসুল সুন্নাহ হিসাবে ফুলকে ভালোবেসে ফুল কিনেন, এটা আপনার জন্য সুন্নাহ। কথা বুঝাইতে পারছি? এই জন্য বিশ্বে বিশ্ব ভালোবাসা দিবস নামে বছরে একবার ভালোবাসা তাদেরই দরকার যারা নিজের ঘর বউকে ঘরে রাইখা অন্য মহিলা নিয়া রাতের বেলা হোটেলে সময় কাটায়। যাদের স্বামী স্ত্রীর সাথে ভালো রিলেশন নাই, সম্পর্ক নাই, যাদের ঘরে শান্তি নাই, তারাই একদিন ভালোবাসা দিবসকে বাছাই করে নিয়া এরা বিশ্ব ভালোবাসা উদযাপন করে। আর আমরা মুসলমান হিসাবে আমাদের মা বাবার অপরন্ত ভালোবাসার মধ্য দিয়ে আমাদের জন্ম হয়েছে। সুতরাং খ্রিস্টানদের থেকে হাওলাত করে নেওয়া এই ভালোবাসার সাথে মুসলমান যুবক যুবতীদের কোনো সম্পর্ক থাকতে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমরা বলে আমিন। তবে আরেকটা কথা, ইতিমধ্যে সেনাবাহিনী মাইকে অ্যানাউন্স করতেছেন, আপনারা শুনেছেন কিনা জানি না, যারা বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে কোনো অবিবাহিত যুবক এবং যুবতী একসাথে চলাফেরা করবে, উঠা বসা করবে, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আপনার কি যে বলে তিন এই হ্যাঁ তিন ঘন্টা তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পানির মধ্যে চুবাইয়া রাখবে।
এটা কি আপনারা শুনেছেন? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ঠান্ডা পানির মধ্যে ফেনাওয়ালা পুকুরের মধ্যে চুবাইয়ে রাখবে ইনশাআল্লাহ। কত ভালোবাসতে পারেন সেই দিন দেখা যাবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আল্লাহ পাক আমাদেরকে অনইসলামিক কার্যকলাপ থেকে ফিরিয়ে ফিরে থাকার তৌফিক দান করুন। আমাদের দেশটাকে আল্লাহ যেন ইসলামের চাদর দিয়ে মুড়িয়ে দেন, আমরা বলে আমিন।